সরস্বতী পুজোতে আমাদের বাড়ি মা সরস্বতীকে লুচি ভোগ দেওয়া হয়, সাথে কিন্তু দেওয়া হয় নানান রকম তরকারি। আজকে তেমনই একটি রেসিপি আমি আজকে শেয়ার করব তোমাদের সাথে সিক্রেট একটা মশলা দিয়ে। আজ আমি বানাবো পনিরের একটি রেসিপি। তবে চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি এই পনিরের রেসিপিটি। প্রথমেই কড়াইতে সাদা তেল বেশ খানিকটা দিয়ে গরম করে নিচ্ছি। তেলটা একটু গরম হতেই এতে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এবার আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, এখানে আমি তিনটে আলুকে কেটে রেখেছি, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। কয়েক সেকেন্ড ধরে লাল লাল করে আমি ভেজে নিয়েছি একটু ঢাকা দিয়ে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে রেখেছি, সেই পনিরগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর এই পনিরের মধ্যে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার পনিরটাকেও লাল লাল করে কিন্তু একটু ভেজে নেব। পনিরটাকে বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু কালার এলেই পনিরগুলোকে তুলে নিতে হবে। তো আমি পনিরগুলোকে এবার তুলে নিয়ে ফেরত আসছি। এই তেলেই এবার আমি দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই সুন্দর একটা গন্ধ এলে এতে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো এতে দিয়ে দিচ্ছি আমি নুন। নুনটা দিয়ে এবার খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এর মধ্যে বেশি মশলা কিন্তু একদমই লাগে না, আর এই রেসিপিটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। এবার আমি এতে দিয়ে দিলাম এক টিস্পুন আদা বাটা, দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি। আমি হাফ কাপ কড়াইশুঁটিকে ছাড়িয়ে রেখেছিলাম, কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর আমি এখানে দুশো গ্রাম পনির কিন্তু রান্না করছি, সেই হিসেবেই আপনারা আলু, কড়াইশুঁটি আর মশলার পরিমাণটা ব্যবহার করবেন। এবার একটু কষানো হয়ে গেলেই দিয়ে দেব আমি সামান্য জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো সামান্য। স্বাদ মতো আপনারা দেবেন লঙ্কা গুঁড়োটা, যাতে ঝালটার পরিমাণটা আপনারা বুঝেই দেবেন। আর দিয়ে দিলাম হাফ টি স্পুন চিনি এতে দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
এবার আমি সামান্য লবণ আরও একটু অ্যাড করছি, এতে মনে হচ্ছে নুনটা কম হবে তাই। দিয়ে খুব ভালোভাবে এবার ফুটিয়ে নেব। নেওয়ার পর এবার দিয়ে দিলাম আলু আর যে পনিরটা আমি ভেজে রেখেছিলাম আগে থেকে সেটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে খুব ভালোভাবে এবার ফুটে উঠলে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। যেহেতু এখানে আলুটা সেদ্ধ করা নেই তাই জন্য দশ মিনিট পরে আমি ফেরত আসছি। দশ মিনিট বাদে ফিরে এলাম। দেখুন রান্নার কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে আর এই তরকারিটা কিন্তু খেতেও খুব ভালো হবে। মা সরস্বতীকে ভোগ হিসেবে কিন্তু এই তরকারিটা আপনারা নিবেদন করতে পারেন। এবার এতে আমি দিয়ে দেব এক স্পুন ঘি। যেহেতু নিরামিষ রান্না, যে কোনো নিরামিষ রান্নাতেই কিন্তু ঘি দিলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়, তো তার জন্য আমি এখানে দিয়ে দিলাম ঘি। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম একটা সিক্রেট মশলা। এর মধ্যে আছে গরম মশলা, তেজপাতা, মৌরি আর জিরে শুকনো খোলায় ভেজে আমি এটা গুঁড়ো করে রেখেছি। আর হ্যাঁ, এর মধ্যে তিনটে কিন্তু শুকনো লঙ্কাও দিয়েছি, আর এতে স্টার অ্যানিসও আছে। সবকটা মশলা একসাথে ভেজে গুঁড়ো করে আমি এইটার মধ্যে দিলাম। আর কোনো মশলা কিন্তু তেমন এর মধ্যে পড়বে না, আর স্বাদটাও কিন্তু হবে দারুণ। তো এখানে আমার কিন্তু পনিরের রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এরমভাবে বানান আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। মা সরস্বতীকে অবশ্যই নিবেদন করুন। নমস্কার, ভালো থাকবেন। সরস্বতী পুজো সবাই খুব ভালোভাবে কাটাবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।